আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যাও চাঁদেলে কপালে টিপ দিয়ে যাও। ঘুম পাড়ানি মাসি বেশি মোদের বাড়ি এসো। ঘুম পাড়ানি মাসি পেরি মোদের বাড়ি এসো। খাট নেই পালো নেই আসন পেতে বসো। খালা ভরা পান দিব গাল ভরে কেউ বাবুর চোখে ঘুম নাই ঘুম দিয়ে যেও।
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কিন্তু খালা ভরা না থালা ভরা পান দিব। ওকে মা? আবার বলো তো।
ওকে। থালা ভরা পান দিব গাল ভরে খেও বাবুর চোখে ঘুম নাই ঘুম দিয়েছ।
আচ্ছা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তারপর ওয়াজিহা তুমি এখন কি করছ?
আর বেবিকে নিয়ে আদর করছি।
বেবিকে আদর করছ? কীভাবে আদর করছ?
হ্যাঁ এই যে এইভাবে।
এটাকে আদর বলে? আর মাম্মা তোমাকে কীভাবে আদর করে?
আহ, এইভাবে।
তারপর?
তারপর মামা আমাকে পাপ্পি দেয় আদর করে।
তাই?
হ্যাঁ।
তারপর তুমি আজকে কি খেয়েছো?
ভাত।
ভাত কি ওয়াজে পছন্দ করে?
হ্যাঁ।
তাহলে হ্যাঁ বললা যে। <laughs> মামার জন্য?
হ্যাঁ।
তাই? ওয়াজিহা আর কি কি পারে?
বুলবুল।
আচ্ছা শোনাও তো বুলবুল।
বুলবুল পাখি ময়না
ময়নাটি আয়না জানা গান শুনিয়ে।
আয়না জানা গান শুনিয়ে। হাতি টিম টিম তারা মাঠে পারে ডিম তাদের তাদের খাবার
ভুলে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক করো। তারপর ওয়াজিহা তুমি আমার কি হও?
আর সোনা পাখি
আর কি হও?
জান পাখি।
তুমি আমার কি কি হও? সবগুলো বলো তো।
আহ, ময়না পাখি টিয়া পাখি পাখি।
পাখি। হুম, তারপর?
এভাবেই পারি।
তুমি তো আমার মা হও এটাই তো বলনি। হ্যাঁ আমি না তোমাকে মা বলি। তুমিও তো বলো তুমি আমার মা হও তাই না?
হ্যাঁ।
আমার মাকে?
মামা।
আমার মা আমার আমার মাকে?
আমার মা।
তুমি আমার মা হও ওয়াজিহা আমার মা তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
আর কি হও?
আহ,
তুমি আমার মা হও আর আমার সব কিছু হও।
তুমি আমার মা হও তুমি আমার সব কিছু।
তুমি তো আমার কথা রিপিট করতেছো আমি তো আমারটা বলেছি যে তুমি আমার মা হও।
আমি এটাই বলেছি।
আমার আমার ছোট্ট মা।
মা তো তুমি আমার।
আমার ছোট্ট মা অনেক দুষ্টু হয়ে গেছে তাই না?
এখন থেকে হ্যাঁ।
আবার হ্যাঁ অনেক দুষ্টু হয়ে গেছে আমার মা।
আমি তোমার ভালো মা।
তুমি আমার ভালো মা তুমি দুষ্টু মা না।
না।